বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোয়ালন্দ উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব জনাব সানোয়ার আহমেদ।
ভাই, এটা লাগাই দেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে সবার মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় নেতা, আমরা দীর্ঘ দুঃসময়ের আন্দোলন সংগ্রামে যার নেতৃত্বে আমরা সবাই একতাবদ্ধ থেকে আমরা রাজপথে সংগ্রাম করে আমরা দলীয় অবস্থান তৈরি করেছি, আমার সেই প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া এবং গোয়ালন্দ থানা বিএনপির সম্মানিত সভাপতি নিজাম ভাই, গোয়ালন্দ থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ, গোয়ালন্দ পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মজি ভাই এবং আরও উপস্থিত আছেন রাজবাড়ী পৌরসভার সাবেক মেয়র তোফাজ্জল চাচা সহ আমাদের গোয়ালন্দর উজানচর, ছোট পাগলা, দেবগ্রাম, দৌলতদিয়া সহ আমাদের অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমরা অ্যাডভোকেট আসলাম মিয়ার নির্দেশে গোয়ালন্দ থানা বিএনপির নেতৃত্বে আমরা গিয়েছিলাম ধানের শীষের নির্বাচন করার জন্য, কিন্তু আমরা বিভিন্নভাবে লক্ষ্য করছি আমাদের চা পাওয়ার কিছু নাই। আমাদের চা পাওয়া ছিল, আমরা দীর্ঘদিন আমাদের পছন্দের মানুষ অ্যাডভোকেট আসলাম মিয়ার সাথে আমরা রাজনীতি করেছি। আমরা ওনার নির্দেশে আমরা ধানের শীষকে বিজয়ী করার জন্য আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা সবাই গিয়েছি আমাদের প্রার্থীর কাছে। কিন্তু পরবর্তীতে আমরা খেয়াল করলাম আমাদেরকে বিভিন্নভাবে অসম্মানিত করা হচ্ছে। আমাদের আসলে সেখানে চা পাওয়ার কিছু ছিল না যে আমাদের ওই দায়িত্ব দেন, ওই দায়িত্ব দেন, ওই দায়িত্ব দেন। আমরা দায়িত্ব নেওয়ার জন্য যাইনি, আমরা গিয়েছিলাম আমাদেরকে ধানের শীষ করার জন্য নির্দেশনা দেবে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা ধানের শীষকে বিজয়ী করে ফিরবো ঘরে। কিন্তু না, আমাদের সে আশা নিরাশায় পরিণত হয়েছে। প্রিয় সাথীরা, আমরা দীর্ঘদিন এই দল করেছি, এর মধ্যে পাওয়া না পাওয়ার কিছু নাই, পাওয়া দোয়ার মালিক আল্লাহ। আমরা সবসময় আমাদের নেতার নির্দেশে আমরা সবসময় সৎভাবে রাজনীতি করার চেষ্টা করেছি, যে কারণে আমাদের মধ্যে একটা চাঁদাবাজ নাই, যে কারণে আমাদের মধ্যে একটি দুর্নীতিবাজ নাই। তো আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমি নিজে যখন আমি কোথাও যাই, বিভিন্ন জায়গায় নির্বাচন হচ্ছে, তার মধ্যে অনেকে প্রশ্ন করে 18 সালের নির্বাচনে যে লোকটি বিএনপির ভোটারের কাছ থেকে ব্যালট কেড়ে নিয়েছে, সেই লোকটি যখন নির্বাচনের মাঠে আসে তখন আমরা নির্বাচনের ফিল্ডে যে আমরা প্রশ্নের সম্মুখীন হই।
আমরা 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 এই দলকে ভালোবেসে আমাদের জীবন যৌবনের অনেক বড় একটা সময় আমরা এই দলের পিছনে আমরা শেষ করে দিয়েছি। সেই সময়টা যদি আমরা আমাদের সংসারের পিছনে দিতাম, আমরা অর্থনৈতিকভাবে আমরা অনেক ভালো থাকতাম। কিন্তু না, আমরা জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করেছি, আমরা খালেদা জিয়ার আদর্শকে ধারণ করেছি, তারুণ্যের প্রতীক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশকে আমরা ফলো করেছি। প্রিয় সাথীরা, আমি বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন। আমাদের প্রাণপ্রিয় নেতার কাছে চাওয়া একটাই, আল্লাহ উনি চেয়েছেন, আল্লাহ সবাইকে দেয় না, যাকে দিয়েছে সেও আমাদেরকে নিরাশ করে দিয়েছে। কিন্তু আমরা আপনার নেতৃত্বে আমরা বিগত দিনে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা চাই আপনার নেতৃত্বে, বা আপনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আপনি যদি উপস্থিত না থাকতে পারেন, আমাদেরকে আপনি নির্বাচন করার জন্য আপনি আমাদেরকে দায়িত্ব ভাগ করে দেন, আপনি আমাদেরকে নিয়ে বসেন, আমরা বিভিন্ন প্ল্যান তৈরি করি, সেই প্ল্যানের মাধ্যম দিয়ে আমরা ধানের শীষকে কিভাবে বিজয়ী করে আনবো তার জন্য সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ শ্রম ইনশাল্লাহ আমরা দেব। এই কারণে দেব, কারণ বিগত দিনে ওই 18 সালের নির্বাচনে যে লোকটি এই ধানের শীষের ব্যালট আমার প্রাণপ্রিয় নেতাকর্মীর কাছ থেকে যারা কেড়ে নিয়েছে, ওদের কাছে বিএনপি কোনো জবাবদিহি চাবে না। এখানে জবাবদিহি চাবে আমার জেলা বিএনপির নেতা এখানে আছেন, থানা বিএনপির নেতা আছেন, পৌর বিএনপির নেতা আছেন, আমরা বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বে আছি। দল যদি জবাবদিহি চায় তাহলে দল আমাদের কাছে জবাবদিহি চাবে। যারা এলোমেলোভাবে ঘোরাফেরা করছে, এলোমেলোভাবে এই দল দল করতেছে, ওদের কাছে কিন্তু কখনোই দল ওদের কাছে জবাবদিহি চাবে না। অতএব আমাদের দলীয় দায়িত্বের জায়গা থেকে অ্যাডভোকেট আসলাম মিয়ার নির্দেশে আমরা এই ধানের শীষকে কিভাবে বিজয়ী করে আমরা ঘরে ফিরব সেই আশাবাদ ব্যক্ত করে এবং সেই নির্দেশ আপনাদের কাছ থেকে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার নেতা অ্যাডভোকেট আসলাম মিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
চমৎকার।